আগস্ট মাসে প্রায় প্রত্যেকটি স্কুলে সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হবে। ক্লাস ফাইভে পড়ো, তাদের জন্য অঙ্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি। তোমরা খাতা পেন নিয়ে বসো এবং তোমরা একবার প্র্যাকটিস করে নাও। এক দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। কয়েক দাগ টু ডিভাইডেড বাই থ্রি এর একটি সমতুল্য ভগ্নাংশ হলো। দেখো এখানে এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ লিখছে। চার দাগ দেখো উপর নিচে পাঁচ গুণ করেছে, লবে পাঁচ গুণ করেছে, হরে পাঁচ গুণ করেছে, একই সংখ্যা গুণ করেছে, তাহলে সমতুল্য ভগ্নাংশ হবে চারের দাগ। তারপর একটা প্রশ্ন দেখো, ক্ষয়ের দাগ one divided by five plus two divided by five এর মানটা কত হবে? দেখো হর কিন্তু পাঁচ এবং পাঁচ দুটো সেম আছে হর, তাহলে আমার লব দুটো যোগ করলে হয়ে যাবে। তাহলে লব দুটো যোগ করলে কত? দুই আর এক যোগ করলে তিন হয়। দেখো কোথায় আছে, এবং তাহলে কোথায় পাবো আমরা? তাহলে two plus one divided by পাঁচ, তাহলে কোথায় আছে থ্রি বাই ফাইভ, তাহলে এখানে আছে থ্রি বাই ফাইভ, তাহলে উত্তরটা হবে চারের দাগ। আর নেক্সট আছে গয়ের দাগ, ওয়ান ডিভাইড গয়ের দাগ one divided by two plus one divided by three এর যোগফলের লব কত? তোমরা জানো যে কোনো একটা ভগ্নাংশের উপরে যেটা থাকছে সেটাকে আমরা লব বলছি, আর নিচে যেটা থাকছে হর বলছি। অর্থাৎ আমরা বলতে পারি লব ডিভাইডেড বাই হর। এখন one divide by two plus one divide by three এর যোগফলের লব কত, আমরা একটু যোগ করার চেষ্টা করব। এখানে দেখো দুই আর তিনের দুই আর তিন তো পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আমাদের লসাগু বের করতে করলে কী করতে হয়? লসাগু করতে গেলে আমাদের গুণ করতে হয়। দুই আর তিন গুণ করলে কত হয়? ছয় হয়। এখন ছয়কে এই যে প্রথম যেটা হচ্ছে দুই আছে, তাহলে ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করলে আমরা কী পাবো? ভাগফল তিন পাবো। তাহলে কী করতে হয়, এই উপরে যে এক আছে অর্থাৎ লবে যে এক আছে তার সাথে আমাদের হয়, তাহলে যোগ। একইভাবে ছয়কে এই তিন দিয়ে ভাগ করো, তাহলে আমরা ভাগফল কত পাবো? দুই পাবো। সেই দুই কী করতে হয়, এই উপরে যে এক আছে তার সাথে গুণ করতে হয়, তাহলে এক গুণ দুই, তাহলে আমরা পেলাম তিন একে তিন প্লাস দুই একে দুই ডিভাইডেড বাই ছয় equal to five by six. তাহলে লবে কত আছে এখানে? লবে তাহলে হচ্ছে ফাইভ। দেখো কোথায় আছে লবে ফাইভ, আচ্ছা তিনের দাগ, উত্তরটা হবে তিনের দাগ। ঘয়ের দাগ বাহাত্তর ডিভাইডেড বাই নাইনটি নাইনকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে কি হবে? তোমরা তাহলে এমন একটা সংখ্যা ভাবো, বাহাত্তর নিরানব্বইকে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ ভাগশেষ থাকবে না। দেখো বাহাত্তর তিন, বাহাত্তরকে তিন দিয়ে কাটো, তিন চব্বিশে বাহাত্তর। তাহলে একইভাবে নিরানব্বইকে এগারো তেত্রিশ হবে এখানে, তাহলে কত হবে তেত্রিশ। এবার তিন দিয়ে কাটো, তিন আটে চব্বিশ, তিন এগারো তেত্রিশ, তাহলে উত্তরটা হবে আট ডিভাইডেড বাই এগারো। দেখো তো উত্তরটা কোথায় আছে, তোমরা আট ডিভাইডেড বাই এগারো, দেখো এক দাগ উত্তর। উমা দাগে দেখো টু ডিভাইডেড বাই সেভেন আর দুই ডিভাইডেড বাই এগারো এর মধ্যে কোনটি বড়? তোমরা এই অঙ্কগুলো এই অঙ্কগুলো সংক্ষিপ্ত করার নিয়মটা বলছি আমি। টু বাই সেভেন লিখবা, কমা লেখো, আর দুই বাই এগারো। এখন সাত আর দুই এই কোনাকুনি গুণ করবে, তাহলে সাত দুইয়ে চোদ্দো এদিকে লেখো, আর এর কোনাকুনি গুণ করবে এগারো দুইয়ে বাইশ। এদিকে আমি চোদ্দো পেলাম, এদিকে আমি বাইশ পেলাম। তা তোমরা বুঝতে পারছো বাঁ দিকটা বাইশ পেয়েছি, ডান দিকটা চোদ্দো পেয়েছি, তাহলে আমার প্রথমটা বড় হবে। তোমরা এইভাবে এই অঙ্কগুলো তোমরা চেষ্টা করতে পারো। তাহলে উত্তরটা দেখো, প্রথমটা হবে বড়। একের দাগ চ three divided by seven minus five divide by চোদ্দো এর বিয়োগফল কত? দেখো কী করবে, একটা সমান চিহ্ন লাইন টানবে, সাত আর চোদ্দো লসাগু তোমরা অবশ্যই করতে পারবে। যেহেতু চোদ্দো সাত দিয়ে বিভাজ্য, তাই এখানে বৃহত্তম হচ্ছে চোদ্দো, চোদ্দো অবশ্যই লসাগু হবে। চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল দুই হয়, তাহলে সেই তিনের সাথে আমাদের দুই গুণ করতে হয় বিয়োগ। এবার চোদ্দোকে চোদ্দোতে ভাগ করলে কত হয়? চোদ্দোকে এক, তাহলে পাঁচের সাথে তাহলে এক গুণ করতে হবে, তাহলে এটা সমান চোদ্দো লেখো, আর এখান তিন দিয়ে ছয় বিয়োগ পাঁচ, তাহলে আমরা পেলাম এক ডিভাইডেড বাই চোদ্দো। দেখো এখানে কোথায় আছে এক ডিভাইড এক দাগ, প্রথমটা উত্তর হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি দুয়ের দাগ। সত্য মিথ্যা লিখতে বলছে। আয়তকার ক, আয়তকার চিত্রের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অবশ্যই এটা ঠিক, তাহলে এটা হবে সত্য। আচ্ছা, তারপরটা দেখো খ, একটি বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য বর্গাকার চিত্রের পরিসীমা ডিভাইডেড বাই ফোর, অবশ্যই এটা ঠিক আছে, এটাও সত্য হবে। তাহলে এটা কী হয়ে যাবে? সত্য।
পরের একটা অঙ্ক দেখো, গ একষট্টি বোতাম বর্গাকার সাজালে একটি সারিতে বোতাম সংখ্যা হবে নটি। এই অঙ্ক করতে গেলে তোমরা কী করবে? বর্গমূল করবে। আর এটা খেয়াল রাখো, খেয়াল রাখো একশো তোমরা কীভাবে পাবে? একশো মানে দশ গুণ দশ, এই দশ গুণ দশ এটা গুণ করলে একশো পাবে। তাই এই ধরনের অঙ্ক তোমরা মুখে মুখে করতে পারবে, তোমরা সবাই পারো। দশ দশ একশো, তাহলে দশটি হওয়ার কথা, কিন্তু উত্তরটা হচ্ছে নটি, তাহলে মিথ্যা। আচ্ছা নেক্সট, আর তিনের দাগ সরল করো, ক ক এই অঙ্কটা তোমরা কীভাবে সমাধান করবে দেখো। অঙ্কটা তোমরা খাতা খাতা কলমে করো এবং আমার উত্তরের সাথে তোমাদের মিলে না দেখো। দশ গুণ ছয় বিয়োগ থার্ড ব্র্যাকেট শুরু পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেট শুরু দশ মাইনাস পাঁচ মাইনাস দুই সেকেন্ড ব্র্যাকেট শেষ তিন থার্ড ব্র্যাকেট শেষ। তাহলে প্রথমে অঙ্কটা পাতিয়ে নেবে, নিয়ে দশ গুণ ছয় বিয়োগ পাঁচ যোগ দশ বিয়োগ কত হবে, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত তিন হয়, তাহলে আমার দশ বিয়োগ তিন তিন। এই যে এখানে দেখো ব্র্যাকেটের পরে কোনো সিম্বল নেই, তাহলে এখানে কিন্তু এর আছে, কি আছে যেহেতু তোমরা জানো এর কাজ আগে করতে হয়। তারপর দেখো দশ গুণ ছয় পাঁচ যোগ সাত এর তিন, তারপর দশ গুণ ছয় মাইনাস পাঁচ যোগ, তাহলে তিন সাথে কত হলো একুশ হলো, তাহলে একুশ, তাহলে পরে হলো ষাট, ছ দশে ষাট বিয়োগ একুশ আর পাঁচ যোগ করলে ছাব্বিশ হয়, তাহলে ষাট মাইনাস ছাব্বিশ ইকুয়াল টু চৌত্রিশ। ক্ষয়ের দাগ ছয় গুণ চার ভাগ দুই ভাগ দুই, এই অঙ্কটা অবশ্যই দেখে নাও। এই অঙ্কটা প্রথমে দেখো ভাগের কাজটা করা হলো, এবারে ঠিক যেভাবে করা যায় ধাপে ধাপে তোমরা এটা করার চেষ্টা করো এবং উত্তর উত্তরটা মেলানোর চেষ্টা করো, দেখো তোমার সাথে উত্তরটা সঠিক হয় কি না। তাহলে এক চারের ক একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল হাজার চব্বিশ বর্গমিটার, ওই পার্কটির পরিসীমা কত? তাহলে এটা কি করতে হবে, একই অঙ্ক, এটা তোমাদের বর্গমূল করতে হবে। তোমরা বিভিন্নভাবে বর্গমূল করতে পারো বা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতে পারো, আবার উৎপাদকের সাহায্যে করতে পারো। ঠিক যেভাবে উৎপাদকে যেভাবে ভেঙেছি অবশ্যই তোমরা এটা করতে পারবে, এটা লিখতে পারবে। এবং সবগুলো কি হয়, হাজার চব্বিশ মানে এদিকে যেগুলো পাচ্ছি সব কী হয়, এগুলো গুণ হয়। তাহলে হাজার চব্বিশ বর্গমূল, এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন, এটা হচ্ছে এইটাকে বলা হয় বর্গমূলের চিহ্ন। এবং এর মধ্যে কী কী লেখা আছে দেখো, হাজার চব্বিশের যে কটা আমরা উৎপাদক দুই পাচ্ছি সেই দুইয়ের গুণফলগুলো আমরা আকারে লিখলাম। এবং বর্গমূল করার সময় জোড়ায় জোড়াটা আছে দুই আছে, দুটো দুই থাকলে একটা দুই বেরোবে, দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে বেরোবে। ঠিক এইভাবে তোমরা এগুলো পরপর খাতায় ক্যালকুলেশন করে উত্তরটা মেলানোর চেষ্টা করো। দেখো দেখবে বর্গাকার পার্কটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে বত্রিশ মিটার এবং তার পরিসীমা চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য চার দিয়ে আট, তিন ইঞ্চি বলে একশো আঠাশ মিটার, তাহলে পরিসীমা হয়ে যাবে একশো আঠাশ মিটার।
খয়ের দাগ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ ছয় মিটার, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে এই অঙ্ক তোমরা সহজে পারবে। তোমরা জানো যে দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তক্ষেত্রের ক্ষেত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে একুশ আর ছয় সিম্পল গুণ করবে, আর এককটি লিখবে বর্গমিটার, এককটি লিখবে বর্গমিটার। তাহলে আমার কী হবে অঙ্কটা? একুশ গুণ হচ্ছে ছয়, যেটা পাবে হ্যাঁ সেটা হচ্ছে তোমরা খাতা কলমে করে নাও। গ, একটি বাঁশের ওয়ান ডিভাইড বাই ফাইভ অংশ লাল, টু ডিভাইড বাই থ্রি অংশ সবুজ রং করা হয়েছে, বাসটির কত অংশ রং করতে বাকি আছে? তাহলে টোটাল অংশটা তোমরা টোটাল অংশটা তুমি এক ধরে নাও, আর কি করেছে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ অংশ লাল রং, টু ডিভাইডেড বাই থ্রি অংশ সবুজ রং করা হয়েছে, তাহলে মোট রং করা হয়েছে। তাহলে এগুলো যোগ করে যদি আমি এক থেকে বিয়োগ করি তাহলে আমরা উত্তরটা পেয়ে যাবো এবং বাকি কত অংশ রং করতে বাকি আছে তোমরা সহজে ক্যালকুলেশন করে পেয়ে যাবে। তাহলে তোমরা জাস্ট আমি লিখে দিলাম, তোমরা ক্যালকুলেশনটা খাতায় করে নেবে, যোগ টু ডিভাইড বাই থ্রি, তোমরা খাতায় ক্যালকুলেশন করে নেবে। ঘ, চৌ চৌবাচ্চায় three divide by eight litre জল ছিল, কিছু পরে সেখানে আট ডিভাইড বাই পঁচিশ লিটার জল খরচ হয়েছে, এখন চৌবাচ্চায় কত লিটার এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? তোমরা কীভাবে করবে তাহলে? থ্রি বাই আট লিটার জল ছিল, আর কিছু পরে সেখান থেকে আট বাই পঁচিশ লিটার জল খরচ হয়েছে, তাহলে বিয়োগ করতে হবে। খরচ হলে কী করতে হয়? বিয়োগ করতে হয়। তোমরা এই ক্যালকুলেশনটা খাতায় করে, ক্যালকুলেশন অতি সহজ, তোমরা খাতায় ক্যালকুলেশনটা নিজেরা করে নেবে। পরের অঙ্ক, উমা, প্রীতমের বাবা বাজার থেকে one divided by four K G চাল, টু ডিভাইডেড বাই ফাইভ কেজি ডাল, ওয়ান ডিভাইডেড বাই আট কেজি আটা কিনেছেন, তিনি মোট কত কেজি জিনিস কিনেছেন? এখন কীভাবে করব? তোমরা বুঝতে পেরেছো সবগুলো কী করতে হবে? যোগ করতে হবে। কী করবে? যোগ করবে, যোগ করে খাতায় ক্যালকুলেশন করে নেবে। আর নেক্সট দিনে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরে নোটিফিকেশানটি খুব হাতের মুঠোয় পেয়ে যাবে এবং ভিডিওটা দেখতে পাবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ।